রাতে এশারের নামাজটা আদায় করার পর ঘুমানোর আগে যেই কোনো সময়ে মাত্র 2 রাকাত নফল নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি ইসমে আজম দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকার ঋণ যদি থাকে আপনাদের, আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনকে দূর করে দিবে। আপনার হেফাজত আল্লাহ করবে, আপনার ছেলের হেফাজত, মেয়ের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবে। আপনার স্বামীর, আপনার স্ত্রীর, আপনার বাবা মার সকলের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবে। কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সর্বপ্রকার বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবে এবং আপনাদেরকে চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা দুঃখ কষ্টে আছেন, ঋণগ্রস্ত আছেন, বিপদের মধ্যে আছেন, এখন দেশের অবস্থাও ভালো না, চতুর্দিক থেকে চোর ডাকাতি ছিনতাইকারী এরকম হচ্ছে, আপনারা যদি হেফাজত থাকতে চান, আপনাদের ছেলে সন্তান ঘরবাড়িকে হেফাজতে রাখতে চান, তাহলে অবশ্যই এই আমলটি করুন এবং নামাজটা পড়ার পর 2 রাকাত নফল নামাজের পরে আপনারা ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া 7বার পড়বেন। ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ তাআলা আপনাদেরকে সম্পদশালী করবে, অভাবকে দূর করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে আল্লাহর কাছে অভাব অনটন থেকে মুক্তি চেয়েছেন এবং নবীজি বলেছেন, তোমরা অভাব থেকে মুক্তি চাও, আল্লাহর কাছে আমল করে দোয়া করো। কারণ অভাব মানুষকে কুফুর পর্যন্ত পৌঁছে দেয়। টাকা পয়সা না হলে মানুষ খুব ভালো করে চলতে পারে না, ইবাদতও ঠিক মতো করতে পারে না, পর্দা পশিদা করেও চলতে পারে না। তাই আপনাদের সকলকে এই আমলটি করে আল্লাহর কাছে রিজিক চাইতে হবে। রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে দিবে। এবং এই দোয়াটি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইসমে আজম দোয়া। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, এই আমলটি করলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন তাই পাবেন। তবে বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে আমলটি করতে হবে। আমি অনুরোধ করব, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, একটু আমল করুন, আমল করে জীবনটাকে সুন্দর করুন, আল্লাহ রহমত নাজিল করান। আপনি ভালো কাজ করলে আল্লাহ রহমত নাজিল হবে, আল্লাহ খুশি হবে, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। এই পৃথিবীর মধ্যে যত ভালো এবং খারাপ হচ্ছে, সব হচ্ছে আপনার হাতের কামাই, আমার হাতের কামাই। আমরা ভালো কাজ করলে ভালো কিছু হচ্ছে, খারাপ করলে খারাপ কিছু হচ্ছে। তাই জীবনকে পরিবর্তন করুন, ভাগ্যকে পরিবর্তন করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকের যে আমলটি করবেন আপনারা, দোয়াটি পাঠ করবেন, এর মাধ্যমে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে এবং আমলটি কিভাবে আপনারা করবেন আমি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে দেব। আপনারা অনেকে আছেন আমলটা শিখতে পারেন না, এই জন্যে বুঝিয়ে বুঝিয়ে বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং আজকেই ঘুমানোর পূর্বে অবশ্যই এশারের নামাজটা পড়ে যেই কোনো সময় আপনি ঘুমানোর পূর্বে আমলটি করতে পারবেন। ঘুমানোর পূর্বে পড়তে না পারলেও tahajjud এর নামাজের সময় হইলেও আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি সুন্দর করে কিভাবে করবেন আমি সুন্দর করে বলে দিচ্ছি, ভেঙে ভেঙে আপনাদেরকে মনোযোগ সহকারে শুনুন। নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের তকদির ভাগ্য পরিবর্তন হয় আমল করে আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই শক্তিশালী পাওয়ারফুল দোয়া আপনাদেরকে শিখাতে চলেছি, গভীর মনোযোগ। আপনারা আমলটি করবেন, এশারের নামাজটা পড়বেন অবশ্যই। অনেকে আছেন আপনারা নামাজ পড়েন না, নামাজ পড়তে হবে আপনাকে। নামাজ না পড়লে আপনার স্থান হবে জাহান্নাম। অভাব অনটন আপনার পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে। যদি অভাব নাও থাকে, মনের দিক দিয়ে অভাব, মনের দিক দিয়ে অশান্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েই রাখবে আপনাদেরকে। তাই নামাজকে ছেড়ে দিবেন না কখনো। পাঁচ ওয়াক্ত নামাজই আপনাকে হতে হবে আমল করলে। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার আমলটা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আর আমল নামাজ না পড়ে আমল করলে কবুল হতেও পারে, নাও হতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আজকে থেকে নিয়ত করুন। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবে, মাফ করবে যে ইনশাআল্লাহ আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর পাপের কাজ করব না। আল্লাহ অপেক্ষায় আছে, আপনি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। তাই এই আমলটি কিভাবে আপনারা করবেন? এশারের নামাজটা পড়ার পর ঘুমানোর আগে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। সুন্দর করে সর্বপ্রথম আপনি অজু করবেন। অজুটা করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু করবেন। অজু করার শেষ হলে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতটা পাঠ করার পর আপনি 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। 2 রাকাত নফল নামাজ পড়ার জন্যে আপনি নামাজের জায় নামাজের মধ্যে পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে নিয়ত করবেন। আপনি এই নফল নামাজের মধ্যে সেজদার মধ্যে গিয়ে ইসমে আজম দোয়াটি পড়বেন এবং নামাজের পরে 7বার কিভাবে আমলটা করবেন বলে দেব ইনশাআল্লাহ। আমলটা করবেন আর নিষ্পাপ হবেন। নিষ্পাপ হলে আপনার দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, এভাবে নিয়তরা করবেন। নিয়তরা করে সেজদার মধ্যে গিয়ে কিভাবে ইসমে আজম দোয়াটা পড়বেন সেটা বলে দিচ্ছি, দেখতে হবে মনোযোগ দিয়ে। বহুত সময় নষ্ট করেছেন জীবনে, এই আমলটা শিখুন এবং করুন, ইনশাআল্লাহ কলিজা ঠান্ডা হয়ে যাবে আপনাদের, যা চাইবেন তাই পাবেন। তাহলে আমি নিয়ত করে নামাজটা পড়ে দেখাচ্ছি সেজদার মধ্যে কিভাবে ইসমে আজম ছোট্ট দোয়াটা পড়তে হয়, এবং স্ক্যানের মধ্যেও লিখে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখেও মুখস্থ করতে পারবেন ছোট্ট একটি দোয়া। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আমরা তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করে ওই ছোট্ট ইসমে আজম দোয়াটি আবার তিনবার পাঠ করতে হবে। ছোট্ট দোয়াটি এভাবে সেজদায় গেলেন, তিনবার পাঠ করবেন সেজদার তাসবিহটা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর ইসমে আজম দোয়াটা তিনবার, আহাদুস সামাদ একবার, আহাদুস সামাদ দুইবার, আহাদুস সামাদ, এভাবে তিনবার হয়ে গেল। তারপর আপনি আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন। বসে একটু দেরি করবেন, একটা দোয়া আছে পড়বেন যদি পারেন, আল্লাহুম্মা গফিরলি। যদি না পারেন, না পড়েন, একটু লেট করে সোজা হয়ে বসে আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। আবার সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে ওই ছোট্ট ইসমে আজম দোয়াটা আবার তিনবার পড়বেন আল্লাহর নামটা এভাবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর তিনবার ইসমে আজম দোয়াটা, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, তিনবার হয়ে গেল। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহ পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদা গিয়ে সেজদা তাসবিহ তিনবার পড়ে ইসমে আজম দোয়াটা তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর ইসমে আজম দোয়াটা তিনবার, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আল্লাহু আকবার। এখন দুই সেজদার মাঝখানে বসে আপনি ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। তারপর আপনি সেজদায় আবার চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদা গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে ওই ইসমে আজম দোয়াটি আবার তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তারপর ইসমে আজম দোয়াটি তিনবার, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ। আল্লাহু আকবার। এখন আমরা বসেছি বৈঠকে। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন কিভাবে, তারপর ওই ছোট্ট দোয়াটা কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকুন ইনশাআল্লাহ। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই রাকাত নামাজ এভাবে পড়বেন, মানে দুই রাকাত নফল নামাজের মধ্যে চারটা সেজদা আছে। এই চারটা সেজদার মধ্যে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা, এগুলো পড়ার পর তিনবার করে পড়বেন আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, তিনবার করে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আপনারা নামাজটি শেষ করার পরে ওই ছোট্ট দোয়াটা পাঠ করবেন নবীজির শিখানো ইনশাআল্লাহ। আর সেই ছোট্ট দোয়াটি হচ্ছে, প্রথমে আপনি আমলটা এইভাবে করবেন, নামাজটা পড়ার পর, নামাজটা এভাবে পড়ার পর এক নাম্বারে আপনি 7বার দুরূদ শরীফ পড়বেন, 7বার ছোট্ট দুরূদ শরীফটি 7বার পড়বেন। এভাবে আমি বলে দিচ্ছি, এক নাম্বার বলে দিচ্ছি 7বার দুরূদ শরীফ এটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 7বার দুরূদ শরীফ পড়বেন এক নাম্বারে।
2 নম্বরে 7বার ইস্তিগফার পড়বেন, তাওবা, আল্লাহর কাছে তাওবা করবেন, মানে এটা পড়বেন আর বলবেন আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করবো না, মনে মনে যে আল্লাহ ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করবো না। এটা আস্তাগফিরুল্লাহ এতটুকু পর্যন্ত 7বার। তাহলে 1 নম্বরে 7বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ, 2 নম্বরে 7বার আস্তাগফিরুল্লাহ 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 7বার। 3 নম্বরে ওই ছোট্ট ইসমে আজম দোয়াটি, নবীজি 100% যে গ্যারান্টি দিয়েছে যেটা ইসমে আজম দোয়া নামাজের মধ্যে পড়েছেন, এটা খণ্ড বিশেষ এবং ছোট্ট ইসমে আজম সংক্ষিপ্ত, আর এটা হচ্ছে পরিপূর্ণ ইসমে আজম। নবীজি যেটার ব্যাপারে বলেছেন একেবারে গ্যারান্টি দিয়েছেন, এটাই ইসমে আজম। আপনি এই নামের দ্বারা আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আপনি যদি লোহার মধ্যেও এই নাম পড়ে ফু দেন স্বর্ণ হয়ে যাবে, যদি আপনার জবানটা সঠিক থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার 7বার পড়বেন ইসমে আজম দোয়াটা দেখা দেখা। এইভাবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বাংলাতে, এভাবে দেখা দেখা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে 7বার পড়বেন দেখা দেখা। তারপরে 4 নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। এভাবে আল্লাহুম্মা আমিন বলে আপনি মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি দোয়া করবেন। কান্না না আসলে কান্নার ভান করবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তুমি আমার সমস্ত বিপদ আপদ পরিবার সংসার থেকে তুমি দূর করে দাও, অভাব অনটনের মধ্যে আছে দূর করে দাও। আল্লাহর কাছে বলবেন আপনি কি জন্যে আমলটি করেছেন। অশান্তিগুলো আল্লাহ পরিবার সংসার থেকে দূর করো, অভাবকে দূর করো, রিজিকের ব্যবস্থা করো। আল্লাহ সকলকে ভালো রাখো, আমার ছেলে মেয়ে স্ত্রী পরিবার স্বামী সকলকে ভালো রাখো, ক্ষতি থেকে বাঁচিয়ে রাখো, বিপদ আপদ থেকে উদ্ধার করো। আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, ইনশাল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং আপনার জীবনের গুনার প্রতি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি ভুল করছি ক্ষমা করে দাও। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, 100% শিওর। আপনি এই শ্রেষ্ঠ আমলটি যদি করতে পারেন আপনার দোয়া কবুল হবে হবেই।
আমি সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম এশার নামাজটা পড়ে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ পড়বেন। নামাজের মধ্যে 4টে সেজদা আছে, 2 রাকাত নফল নামাজও 4টে সেজদার মধ্যে সেজদার তাসবিহ ঠিকই পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে তিনবার তিনবার পড়বেন শেষে দিয়ে এই ছোট্ট ইসমে আজমটা, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, আহাদুস সামাদ, এটা। তারপরে আপনি এভাবে 4 রাকাত 2 রাকাত নামাজের মধ্যে 4টে সাজদার মধ্যে তিনবার করে পরে পড়বেন। নামাজটা পড়ার পর 1 নম্বরে 7বার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোট্ট দরুদ শরীফটা। 2 নম্বরে 7বার ইস্তিগফার, তাওবার দোয়াটা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে আপনি 7বার ইসমে আজম দোয়াটা যেটা লিখে দিয়েছি 7বার পড়বেন। 4 নম্বরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, কারণ আপনি নিষ্পাপ হয়ে দোয়াটা করেছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই আমলের মাধ্যমে আপনাদের ভাগ্যকে, রিজিককে পরিবর্তন করে দেয় এবং আপনাদের জীবনকে সুন্দর করে দেয়, জীবনের গুনাহ ক্ষমা করে দেয়, আল্লাহ রহমত নাজিল করে আল্লাহ আপনাদের বন্ধু হয়ে যায়। আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আপনাদের জীবন একবার হলেও মক্কা মদিনায় নেক মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।